अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
জুই দেখ, এই বুকসগুলো কি ভালো, তাই না?
আর ইউনিফর্ম দেখ কি সুন্দর, তাই না?
ওয়াও! আন্টি এরকম কেন করছো?
তুমি তো প্রথমে আমাদের ভালোবাসতে, তাহলে হঠাৎ করে রেগে কেন গেলে?
সোনা, আমি তোদের খুবই ভালোবাসি, খুব ভালোবাসি আমি তোদের, কিন্তু তোদের দুজনের আর এটার দরকার নেই।
কিন্তু আমাদের তো অ্যাডমিশন হয়ে গেছে, তাই না?
কিন্তু আমাদের অ্যাডমিশন তো হয়ে গেছে, তাই না?
না, তোদের দুজনের অ্যাডমিশন হয়নি।
কিন্তু আমরা তো ভালোভাবে টেস্ট দিয়েছিলাম।
আর প্রিন্সিপাল ম্যাম আমাদের প্রশংসাও করেছেন।
সোনা, তোরা খুব ভালো টেস্ট দিয়েছিস, খুব খুশি ছিলেন প্রিন্সিপাল ম্যাম তোদের দুজনের উপর। কিন্তু তোদের মা প্রিন্সিপাল ম্যামের সঙ্গে ঝগড়া করেছে, আর সেই ঝগড়া এমন ঝগড়া করেছে যে তোদের দুজনের সঙ্গে সঙ্গে পিঙ্কুর নামও কেটে দিয়েছেন।
না আন্টি, এটা হতে পারে না। মা তো নিজেই বলে যে টিচারকে রেসপেক্ট করতে হবে, তাহলে মা কেন ঝগড়া করবে?
তোদের আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? তাহলে যা, গিয়ে তোদের মাকে জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর মাকে, ওই বলবে কি হয়েছে। কিন্তু যা হয়েছে, ওই স্কুলের স্বপ্ন দেখা ছেড়ে দে, আর শুধুমাত্র তোদের মায়ের জন্য।
মার কি দরকার ছিল বলতো ঝগড়া করবার? আমাদের বলে যে কখনো ঝগড়া করতে নেই, আর দেখ নিজে গিয়ে ঝগড়া করে এসেছে।
জুহি, মায়ের ব্যাপারে এমন বলতে নেই, নিশ্চয়ই কিছু একটা ঘটনা ঘটেছে।
কি আবার হবে, আমরা তো খুব ভালো টেস্ট দিয়েছি, প্রিন্সিপাল ম্যাম ভালোও বলেছিলেন, তাহলে মায়ের সঙ্গে ঝগড়া করবেন কেন? নিশ্চয়ই মাই কিছু করেছে, জানিস তো।
রুহি, জুহি, আমি তোমাদেরকে কিছু বলতে চাই।
আমরা সব জানি মা, তুমি প্রিন্সিপাল ম্যামের সঙ্গে ঝগড়া করেছো, আমাদের অ্যাডমিশন আর হলোই না। তোমার সঙ্গে আমি কথা বলতে চাই না। আরি আরি আরি,
জুহি, এটা কিভাবে কথা বলছো?
তুমিও তো টিচারের সঙ্গে ঝগড়া করেছো, তাই না?
মা, আমি টিচারের সাথে ঝগড়া করিনি। কখনো কখনো আমরা যখন সত্যের পক্ষ নিই তখন সেটা ঝগড়া মনে হতে পারে, কিন্তু তুমি টেনশন করো না, আমি তোমার অ্যাডমিশন তার থেকেও ভালো স্কুলে করাবো, পিঙ্কি প্রমিস।
না, অন্য স্কুল নয়, এই স্কুলে অ্যাডমিশন চাই। যদি আমাদের বাবা থাকতো তাহলে বাবা ওই স্কুলেই আমাদের অ্যাডমিশন ঠিক করিয়ে দিত।
মা তুমি চিন্তা করো না, আমি জুইকে বুঝিয়ে বলবো।
আরে নিজের বাচ্চাদের ভবিষ্যৎ তো তৈরি করতে পারলে না, কিন্তু আমার এই ছেলের জীবন শেষ করে দিলে। মা সেই হয় যে নিজেকে নিয়ে ভাবার আগে বাচ্চাকে নিয়ে ভাবে। যদি আমার পিঙ্কুর ভবিষ্যৎ নষ্ট হয়েছে না, তাহলে আমি তোমাকে কখনো ক্ষমা করব না।
তুমি প্রিন্সিপাল ম্যামের সঙ্গে ঝগড়া করেছো, আমাদের অ্যাডমিশন আর হলোই না। তোমার সঙ্গে আমি কথা বলতে চাই না। আরি আরি আরি।
Thank you.
বুঝতে পারছি না যে কি করে বলবো, সেই জন্যই হাতে আমি লিখেছি। এখন বুঝতে পারলাম যে তুমি ওই স্কুলে কেন বাচ্চাদের ভর্তি করতে চাইছিলে না। কিন্তু আমি এতটাই ইমোশন হয়ে পড়েছিলাম যে তোমার ভয়টা বুঝতেই পারিনি। এটাও জানতাম না যে এইসব স্কুলে ফ্যামিলি হিস্ট্রি নিয়েও কথা ওঠে। আর আমাদের সম্পর্ক তো আর আগের মতো নেই। আমরা আমাদের বাচ্চাদের তো বই পড়িয়েছি রুচিতা, কিন্তু সম্পর্কটা বোঝাতে পারলাম না। আজ তো সন্তানদের টেস্ট হয়েছে, কিন্তু ফেল আমরা হয়েছি। I am sorry Ruchita, I am really sorry.
না নিহারবাবু, ভুল আমারও হয়েছে। আমার নিজের ভয়টা বোঝানোর দরকার ছিল। I am sorry too.
আমাদের বাচ্চাদের ফিউচারে তাহলে কি হবে রুচিতা?
নিহারবাবু, জোনাকি।
জোনাকি?
নিহারবাবু, জোনাকি দেখা শুভ মনে করা হয়। আজকে যেমন এই রাতটাকে জোনাকিগুলো আলো করে তুলল, সেরকমই দেখবেন আমাদের সন্তানদের ভবিষ্যতও আলোকিত হয়ে উঠবে।
অনেক হয়েছে, রুচিতাকে বাচ্চাদের থেকে দূরে সরাও তো বাবা ওর পাশে চলে আসে, আর বাবাকে দূরে সরাও তো বাচ্চা কাছে চলে আসে। এমন মনে হয় এদের শরীরের মধ্যে রক্ত নয়, চুম্বক প্রবাহিত হচ্ছে।
আমি কিচ্ছু খাবো না। যতক্ষণ না আমার স্কুলে আবার অ্যাডমিশন হচ্ছে ততক্ষণ আমি কিচ্ছু খাবো না।
বাবা, আমি তোমার প্রিন্সিপালের সঙ্গে কথা বলবো, তোমার অ্যাডমিশন হয়ে যাবে। এত রাগ করে না, খেয়ে নাও প্লিজ, কিছু খেয়ে নাও।
না, আজকে আমার প্রজেক্ট সাবমিট করার ছিল, কত কষ্ট করেছিলাম, সব ওয়েস্ট হয়ে গেল। আমি কিচ্ছু খাবো না।
দাদু ভাই আমার সোনা, তোর অ্যাডমিশন হবে তো, আরো বড় স্কুলে অ্যাডমিশন হবে আমার সোনার।
এবার আপনি বলুন ভগবান, আমি কি করব, কিভাবে ঠিক করব এই অগোছালো পরিস্থিতি? ভগবান আপনি প্লিজ কিছু করুন।
দিদি, এটা মনে হয় পিঙ্কুর স্কুল প্রজেক্টের পেপার হবে। পুতুলের কাছে পড়েছিল, বাইরে ফেলে দেবো তো?
না না, এটা খুব দরকারি কাগজ, তুমি ছেড়ে দাও।
ঠিক আছে।
ভগবান আশীর্বাদ করুন, যেটা আমি করতে চলেছি সেটাতে যেন আমি সফল হই।